এখন আমি পরিচালনা করছি, লিখছি, অভিনয় করছি। এই ছুটে চলার মাঝে যে একটা আনন্দ, এবং এই আনন্দটা যখন ভাবি যে এটা তো একদিন না একদিন থেমে যাবে, এবং এই থেমে যাওয়াটা উপলব্ধি করেই কিছু কিছু ভালো কাজ করার ট্রাই করি। কারণ মানুষের জীবনের কর্ম যে কোনো মুহূর্তে থেমে যেতে পারে, মানুষ বেঁচে থাকে তার কর্মের মাধ্যমে। সে কর্মটা হয় তার সৃষ্টিশীল কাজ দিয়ে, কিংবা কোনো মানুষকে উপকার করে, কিংবা সমাজে কোনো ভালো ভালো কাজ করে। তো আমি আমার জায়গা থেকে, যেমন আমি আমার গ্রামটাকে অনেক বেশি ভালোবাসি, আমার গ্রামের মানুষকে অনেক ভালোবাসি। আমি মনে করি যে আমার যে গ্রামে জন্ম হয়েছে সেই গ্রামের জন্য যদি আমি কোনো ভূমিকা না রাখতে পারি তাহলে আমার এই জন্ম বৃথা। তো মিডিয়াতেও আমি চেষ্টা করি যে আমি যাদের সাথে কাজ করেছি, আমার নাটকগুলো আপনারা দেখলে দেখবেন বেশিরভাগই নতুন শিল্পী, এবং যারা শিল্পী দেখবেন থিয়েটার করে এরকম শিল্পীদের সংখ্যা সবচেয়ে বেশি। কিন্তু যারা স্টার, সুপারস্টার বলা হয়, এরকম শিল্পীদের দেখবেন অনেক আগে আমার সাথে তাদের কাজ আছে, কিন্তু তারা সুপারস্টার হওয়ার পরে তাদের সাথে আমার কাজ কম। এর একটি কারণ আমি সবসময় জানি, এবং এই জানাটার ক্ষেত্রে আমি আমাদের টিপু আলম মিলন স্যারকে ধন্যবাদ দেবো যে গল্পের ব্যাপারে, যে একটা গল্প মানুষকে স্টার বানায়। গল্প যদি ঠিক থাকে দর্শক দেখবে এবং দর্শক ভালোবাসবেই। মানে স্টার দেখে দেখে নাটক লেখা নয়, বরং গল্পের প্রয়োজনে শিল্পীকে কাস্টিং করা হোক, তাহলে গল্পটা অনেক দূর যাবে এবং দর্শক উপভোগ করবে। সে কারণে আমাকে কখনো মিডিয়াতে একটা মানে কথা আছে সবসময় যে মিডিয়াতে অনেকে কাজ পায় না কিংবা মিডিয়াতে অনেক কষ্ট। এর কারণ হচ্ছে বড় বড় কাস্টিং যারা রয়েছে সুপারস্টার, এদের কাস্টিং করতে পারছে না, এদের ডেট পায় না, এদের ডেট না পেলেই অনেক মেধাবীরা ঝরে যাচ্ছে। কিন্তু আমার এই জীবনে প্রায় 10-12 বছর, আমার এক যুগের কাছাকাছি বলা চলে যে আমি মিডিয়ার সাথে সম্পৃক্ত। এই 10 বছরে কিন্তু আমার কখনো মনে হয়নি যে আমি কখনো মানে কাজ পাইনি বা আমার কাজ হয় নাই, কিংবা আমি বেকার বসে আছি, কিংবা কোনো শিল্পীর কারণে আমি নাটক বানাতে পারিনি। এটা আমার লাইফে কখনো হয়নি। এর কারণ হচ্ছে আমি সবসময় গল্পকে গুরুত্ব দিয়েছি। প্রতিটা লেখার জন্যই একটা মানে অনুপ্রেরণা কিংবা একটা কুলু লাগে। কুলু লাগে মিনস হলো যে আমাদের প্রতিনিয়ত, যেমন আমি সেদিন একটা মনে মনে হিসাব করেছি যে এই 12-13 বছরে মনে হয় প্রায় 1000-এর মতো মনে হয় প্রায় নাটক লিখে ফেলেছি। তো এই যে 1000 যে নাটক লেখা বা ভাবনাটা ভাবার জন্য বিভিন্ন উপকরণ প্রয়োজন হয়। সেই উপকরণ ভাবতে গিয়ে হয়তো একটা অচেনা মেয়ে যাকে আমি জানি কোনোদিন পাবো না, কিংবা তার সাথে আমার পরিচয় নেই, কিন্তু হঠাৎ একটা ভালো লাগা তৈরি করে ফেলে যে আচ্ছা এই মেয়েটাকে আমার কেন ভালো লাগলো। এই যে ভালো লাগায় দেখা গেলো একটা নাটকে হয়ে গেল অচেনা মেয়ে, দেখা গেল নাটকের নাম হয়ে গেল চেনা শহরে অচেনা মেয়ে। যে এই যে মেয়েটিকে ভালো লাগলো, এই যে ছেলেটির উন্মাদনা তৈরি হলো, কোনো না কোনোভাবে কোনো একটা অফিসে মেয়েটির সাথে দেখা, এই যে একটি গল্পের তখন আমরা প্লট পাই। এই গল্পের প্লট পেতে গিয়ে আমরা অনেক সময় প্রেমে পড়ি, অনেক সময় ভালো লাগে, সেটাতে শুধু নারীর প্রেমে তা নয়, সেটা প্রকৃতির প্রেমে। কোনো একটা জায়গায় যাচ্ছি, দেখা গেছে পুরাতন জমিদার বাড়ি, ফিল আনি, যাহার এই জমিদার বাড়িতে একসময় এরা ছিল, আজকে বিল্ডিংটা দাঁড়িয়ে আছে কিন্তু তারা নেই। তখন দেখা যায় একটা মানবিক গল্প তৈরি হয়ে যায়। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু গল্পের প্লট খুঁজতে গিয়ে কখনো কোনো কবি হয়ে যাই। দেখা গেল এমন এমন কিছু কবিতার লাইন লিখে ফেলি, মনে হয় কি এটা আমার জীবনের কথা, আসলে কিন্তু আমার জীবনের কথা না। কারণ ওই যে বললাম যে লিখতে গেলে অনেক অনেক কিছু ভাবতে হয়। তবে হ্যাঁ, ভালোবাসা যেটা সত্যিকারের ভালোবাসা, সেটা আমার স্ত্রীর প্রতি। আমার স্ত্রীর নাম সাগরিকা রানী দাস। আমি আমার কলেজ জীবনে যখন আসলে থিয়েটার করতাম, আমি তখন থার্ড ইয়ারে বোধহয়, তখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, এবং এই মেয়েটিকে দেখার পরে আমার ভিতরে এত ফিল জন্মায়, এবং তাকে যখন আমি বিয়ে করি তখন আমি শূন্য। আজকের আকাশ রঞ্জন আমি না, খুবই জিরো টলারেন্সের একজন মানুষ আমি, মানে ইনকাম বলতে কিছু নেই। কিন্তু মেয়েটি কেন কী কারণে আমাকে ভালোবেসে ফেললো এবং আমার সাথে জড়িয়ে গেল, এবং সে প্রায় বিয়ের 3-4 বছর খুবই কষ্টে জীবনযাপন করেছে। কিন্তু আমার এই মিডিয়ার পথ চলায়, যেখানে আমার বাবা মা পর্যন্ত কিন্তু আমাকে সাপোর্ট এরকম করেনি, হয়তো আমার বাবা মা আসলে কষ্ট পেতে পারে, কোনো বাবা মাই আসলে করে না, কারণ এটার একটা কারণ আছে, কারণ তারা চায় সন্তান ভালো একটা চাকরি করবে। কারণ আমাদের বাবা মায়ের এখনও ধারণা, যারা গ্রামের বাবা মা, তারা চাকরিটাকে খুব প্রাধান্য দেয় এবং সরকারি চাকরি 100% সরকারি চাকরি লাগবে। যদি সে সরকারি চাকরি না পায়, মনে হয় সে পৃথিবীর সেরা একটা অযোগ্য লোক। মানে প্রাইভেট জব করেও যদি অনেক টাকা ইনকাম করে, তারপরেও ধরে নেয় যে আমার ছেলেটা মেধাবী না, সরকারি চাকরি পেল না। তো সে জায়গায় আমার স্ত্রী যদি আমাকে ওই মুহূর্তে উৎসাহ না দিত, উদ্দীপনা না দিত, আমার পাশে না থাকতো, তাহলে হয়তো মিডিয়াতে আমাকে কখনোই কাজ করা হতো না। কারণ অত কষ্টের জীবন কে মেনে নেবে? মানে আমি একটা চাকরি করতাম মাত্র 5 থেকে 6 হাজার টাকা, এবং সে একটা শপিং মলে জব করতো 4,000 টাকা, মাত্র 10,000 টাকার জীবন। তো সেই 10,000 টাকার জীবন থেকে এখন তো মানে অনেক বড় জীবন হয়ে গেছে, এখন অনেক অনেক খরচ, আর টেরও পাই না যে কীভাবে খরচগুলো আসে। সবই সৃষ্টিকর্তার কৃপা এবং দর্শকদের ভালোবাসা। এবং আমি এক্ষেত্রে বৈশাখী টেলিভিশনকে আবারও thanks দিব যে বৈশাখী টেলিভিশন আমার একটা লেখা শুরু হয়েছিল কমেডি 420, ফরিদুল হাসান ভাই ডিরেক্টর ছিলেন, ওইটাই ছিল আমার অর্থনৈতিক সমৃদ্ধির প্রথম নাটক লেখালেখির ক্ষেত্রে। এরপর তো আমি আমার পরিচালনার ক্ষেত্রে এবং নাটক লেখার ক্ষেত্রে, মানে আমার বিভিন্ন মেধা বিকাশের ক্ষেত্রে, আমার মেধা বিকাশের ক্ষেত্রে বৈশাখী টেলিভিশন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আর আমাকে মিডিয়াতে যিনি চিনিয়েছেন তিনি হচ্ছেন জনপ্রিয় অভিনেতা মীর সাব্বির ভাই। কারণ তিনি যদি নোয়াশাল নাটকটি আমাকে লেখার সুযোগ না দিতেন, তাহলে হয়তো আমি আকাশ রঞ্জনও হয়ে উঠতাম না, কারোর চোখেও পড়তাম না। তো এই জন্য আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি আর টিপু আলম মিলন স্যারের প্রতি এবং বৈশাখী টেলিভিশনের প্রতি। এই আমার জীবনের গল্প। ভালো থাকবেন সবাই।